নিয়ামত, মাহফিলও একটা নিয়ামত। আলী হুসাইন আমার মাদ্রাসার সুলতান শাহী মাদ্রাসা, ওই আমার গ্রামের নাম কইতে যে খালি কইছে শাহী গোড়াদার সুলতানুল মাদ্রাসা, শুরুতে সুলতান আছে কিন্তু সুলতান শাহী গ্রামের নাম। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইকে যখন এদের শাসন করতেন তখন আমার গ্রামে এসে এক সপ্তাহ ছিল, ওখানে বসে ওই এলাকা শাসন করে তারপরে চলে গেছে। এই জন্য ওনার নামের সাথে নাম মিলে আমার গ্রামের নাম সুলতান শাহী। শাহী মানে বাদশাহ, সুলতান মানে সুলতান মাহমুদ। তো আমার মাদ্রাসায় এই কয়দিনের মধ্যে কোনো বৃষ্টি বাদলই নেই। আমার মাদ্রাসার মাঠে অনেক বড় মাহফিল হয়। আপনাদের আলী হোসেন, এই যে মাহফিল যে আলী হোসেন মাইক, যে এই আলী হোসেনের মাইক গত বছর নিয়েছে, অত্যন্ত সুন্দর সার্ভিস দিয়েছে, ওর সাথে একটা ভালো সম্পর্ক। এই বর্ষাকালকে সামনে বাধায় ও গেছে দাওয়াত দিতে এই মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে। আমি বললাম যে বৃষ্টি বাদল হলে কয় যাওয়া হয় হবে, মসজিদ আছে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাদের ভালোবেসে মাদ্রাসাকে কবুল করেছেন, প্রমাণ বৃষ্টি বাদলের দিনেও একটা দিন সুযোগ দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে সর্বক্ষণ দোয়া করি, ওয়াইজা সালতুম ফাসআলুল্লাহ, কিছু চাইতে হলে ডক্টর ইউনূসের কাছে, শেখ হাসিনার কাছে, খালেদা জিয়ার কাছে, বিএনপির নেতাদের কাছে, আওয়ামী লীগের নেতাদের কাছে চাইবেন নাকি আল্লাহর কাছে? এ পাশে আবার কথা কয় কারা রে, কথা কইস না। একজন ভলেন্টিয়ার যে ছোট বাচ্চাদেরকে সরাই দেন, ওরা বোঝে না। ওয়াইজা সালতুম ফাসআলুল্লাহ, কিছু চাইতে হলে একটু বলেন কার কাছে চাইবেন? মানুষের কাছে, কোনো মখলুকের কাছে চাওয়া শিরিক। হুজুর দোয়া শিখাই দিয়েছে, আল্লাহ পাকও কোরআনে কারিমে শিখাই দিয়েছে, উদউ রাব্বাকুম তাদাররুয়া ওয়া খুফিয়া, ডাকো তোমার রবকে, চাও তোমার রবের কাছে কেঁদে কেঁদে গোপনে, যার যে প্রয়োজন আছে সেটা গোপনে চাইবেন। নিজের দোয়া মোনাজাত যার যারটা সেই সে গোপনে করবেন। আল্লাহকে ডাকতে হলে গোপনে, জিকির করতে হলে আস্তে আস্তে জিকির করবেন, মালিকের সাথে কানে কানে কথা বলবেন। আমরা দোয়ারে আর এক ভাষায় বলি মোনাজাত না, দোয়া বা মোনাজাত বলি তো মোনাজাত। মোনাজাত করেন না আপনারা? হুজুর একটু মোনাজাত করেন। মোনাজাতের আরবি শব্দের তর্জমা হলো না যায় উনাজি, মোনাজাত মানে কানে কানে কথা কওয়া, গোপনে কথা বলা, এর নাম হলো মোনাজাত। তো মজলিসের ভিতরে জোরে জোরে বিভিন্ন কথা বলতেছে, কিন্তু একটা গোপন কথা এক মাতুব্বারের সাথে একটু আলাদা করে কইতে হবে। সে সময় কি কয়? কানে কানে কয় না, মানে কানের সাথে মুখ মিশিয়ে বলার নাম হলো কানে কানে কথা বলা। তো এইটা কি জোরে মাইকই কয়, চিল্লাই চিল্লাই কয় না ফিস ফিস করে আস্তে আস্তে কয়? ফিস ফিস করে আস্তে আস্তে বলে না। তো দোয়ার নামই হলো মোনাজাত, এটা বলতে হবে ফিস ফিস করে আস্তে আস্তে। যার যে প্রয়োজন আছে সে সেটা নিজেরটা আল্লাহর কাছে বলবেন। আপনার কি প্রয়োজন আছে এটা তো আমি জানি না, আর আমার কি প্রয়োজন তা আপনি জানেন না। কথা বলেন ঠিক না? মসজিদের ইমাম সাহেবের দায়িত্ব দিয়েছেন, ইমাম সাহেবের নিজের জেন্দেগিতে যত সমস্যা আছে মোনাজাতের মধ্যে সেইগুলো কয়, আর মুসল্লিরা কয় আল্লাহুম্মা আমিন, তার মানে হুজুরের সমস্যাগুলো সমাধান করে দাও, আমাকে এগুলো থাক।
হুজুর তো হুজুরির যেটা চাহিদা আছে সেইটা বলবে, হুজুরই জানা। হয়তো এজমালি ভাবে বলে আল্লাহ আমাকে সবার গুনাহ মাফ করে দাও, আর আমার মহল্লার যত মানুষ মারা গেছে, যত মুসলমান মারা গেছে তাতে কবর আযাব মাফ করে দাও। এরপরে শুরু করে নিজের সমস্যা। তা আপনারগুলো খুব একটা হুজুর জানেও না, বলে না। আপনারটা আপনি শেষ রাত্রে উঠবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে হুজুর মুনাজাত করুক আর না করুক সেটা বাদ, আপনারটা আপনি একা একা বলবেন। হুজুর মুনাজাতের ভিতরে সংক্ষেপ করে ফেলেছে, এদিক খেয়াল করেন, ওদিক এদিক ওদিক বাদ দেন। হুজুর হুজুর মুনাজাতের ভিতরে সংক্ষেপ করছে গরমের ঠেলা, আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কিচ্ছু চাওয়াই নেই এর ভিতরে। এটা হলো নামাজের পরে একটা দোয়া, এটা হাত উঠাইলেও এই দোয়া, না উঠাইলে এই দোয়া। মুনাজাত মানে আল্লাহর কাছে কিছু চাওয়া। তা আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তুমি শান্তি, আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম, যত শান্তি তোমার পক্ষ থেকে আসে। এই কথাগুলো আল্লাহকে ওয়াজ করতেছি, আল্লাহরে বুঝাই দিচ্ছি, কিন্তু আল্লাহর কাছে কিছু চাইতে হবে না। মুনাজাতের ভিতরে যখন পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এ কথাটা হলো আল্লাহরে আপনি ওয়াজ করতেছেন, বুঝাচ্ছেন। কি বলতেছেন জানেন? রব্বানা যালামনা পড়েন না আপনারা? এদিক খেয়াল করেন, রব্বানা যালামনা, শুধু রব্বানা যালামনার যে মুনাজাত, এই মুনাজাতের দ্বারা আমার কোনো কিছু চাওয়া হয়নি আল্লাহর কাছে। জাস্ট বলা হয়েছে কি, আল্লাহ আমি আমার নফসের উপরে, আত্মার উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি ক্ষমা না করো, কথা বুঝবেন, যদি তুমি ক্ষমা না করো তাহলে লানাকুনান্না মিনাল খাসিরিন, যত ক্ষতিগ্রস্ত আছে তাদের মধ্যে তাদের দলভুক্ত হয়ে যাব, আমিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই কথাটা আল্লাহরে বললাম, কিন্তু এর মধ্যে কি আল্লাহর কাছে ক্ষমা চাইছেন? বোঝেন নাই, ক্ষমা চান নাই, শুধু বলছেন যে আমি অন্যায় করছি, যদি ক্ষমা না করো তাহলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তাহলে এবার আল্লাহ কি বলতে পারে? তা তুমি ক্ষমা চাও, আমি ক্ষমা না চাইয়া বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ কয় তুমি যা বলছো কথা সত্যি কথা, আকাম যা করছো তুমি তওবা করো নাই, মাপ চাও নাই, তোমার দোলাই হবে, তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবা। কাজেই রব্বানা জলামনার পরে কি পড়তে হবে? প্রথম মুনাজাত খেয়াল করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আমার আত্মার উপরে, নফসের উপরে সীমা লঙ্ঘন করেছি, অত্যন্ত জুলুম করেছি, যদি তুমি ক্ষমা না করো তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কাজেই রব্বানা ফাগফির লানা দুনুবানা, আল্লাহ তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। এই হলো মুনাজাত করতেছেন, এই হলো চাইতেছেন, এতক্ষণ চান না, এতক্ষণ আল্লাহরে আপনি বিষয়টা বুঝাইছেন যে ঘটনা কি হয়ে গেছে। ফাগফির লানা দুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা, ক্ষমা করে দেন আর আমল নামা থেকে কাফফারা, কাফির মানে মিটাই দেওয়া, মুছে দেন, ক্ষমা করে দেন। এদিক তাকান, একটা দাগ, একটা লেখছেন, একটা কিছু লিখছেন, লেখার পরে ওইটাকে আপনি কেটে দিয়েছেন, কলম দিয়ে কেটে দিয়েছেন, কাটার পরেও ওর ভিতরে দাগগুলো থেকে যায় না? এই দাগগুলোকে ফিরিয়ে আবার কোনো কিছুতে মুছে দেওয়ার নাম হলো কাফফারা।
ওয়াকাফির আন্না সাইয়াতিনা, আমল নামা থেকে যে গুনাহগুলো মাফ করে দিয়েছেন ওই জায়গাতে দাগ রয়েছে, দাগটাও মুছে দেন, যেন আমার গুনায় দাগই, আমল নামায় দাগই থাকে না। ওয়াকাফির আন্না সাইয়াতিনা, তারপরে ওয়াতাওয়াফানা মাআল আবরার, আল্লাহ নেককার মানুষের মরণ যেমন হবে, তোমার বন্ধুদের মরণ যেমন হবে, আল্লাহ ওয়ালাদের মরণ যেমন হবে, আমাকে এমন একটা মরণ নসিব করো। বলেন না আল্লাহুম্মা আমিন? এ জায়গায় আল্লাহুম্মা আমিন বলবেন না? এটাই হলো এজমালি দোয়া। এরকম এজমালি দোয়া যা সকলের জন্য চলে, এগুলো হুজুর বলে, কিন্তু আমরা তো বুঝি না, চুপ করে থাকি। যখন বাংলায় বলা শুরু করে তখন আল্লাহুম্মা আমিন বলি। এবার বাংলায় বলা শুরু করছে, হুজুরির বেতন কমে গেছে, আল্লাহ বেতন বাড়ায় দাও, আল্লাহুম্মা আমিন। হুজুরির বেতনের দোয়া করে, আমরা কই আল্লাহুম্মা আমিন। হুজুরির মাইয়ের বিয়ে হয় না, হুজুর সেটা বলতেছে, সে জায়গা বলি আল্লাহুম্মা আমিন। হুজুর মালি মামলায় পড়ছে, সেই জায়গাকে আল্লাহ মামলা থেকে উদ্ধার করো, আমরা কই আল্লাহুম্মা আমিন। আমার যত প্রয়োজন আছে সেগুলো বলে না, কাজে আমারটা আমাকে বলতে হবে, আমারটা আমাকে বলতে হবে, আমারটা হুজুরকে দিয়ে বলানো যাবে না, আর আমার সব কিছু বলাও যায় না। যদি আমি বলি যে হুজুর আমি তো দশটা মেয়ে দেখছি বিয়ে হয় না, আজকে নামাজের পরে একটু মোনাজাত করে দিয়েন, হুজুর এবার নামাজের পরে জোরে জোরে মোনাজাত শুরু, আল্লাহ আল্লাহ আমাকে নানটুর বিয়ে হয় না, ওর বয়স পঁয়তাল্লিশ বছর, আল্লাহ তুমি ওর একটা বিয়ের ব্যবস্থা করে দাও। এই মোনাজাতের পরে নানটু রাস্তায় গেলি ওর দিক মানুষের থুক মারবে না, মানুষও হাসবে না, এ নান্টু তোর বিয়ে হয় না, আর কি নান্টু বাজারে যেতে পারবে। কালামুল্লাহ চাচা দোয়া কাছে হুজুরির কাছে, হুজুর আমার ছোট মেয়েটার বয়স একচল্লিশ বছর, বিয়ে হয় না, নাম তার কাজলি, একেবারে চেহারা আলকাতরাতুন নিসা, তার জন্য একটু দোয়া করেন যেন তার বিয়ে হয়। হুজুর জোরে জোরে মাইকে দোয়া করে দিল। এবার কাজলিও বিটিকের মধ্যে যাইতে পারবে না, চাচাও মানুষের মধ্যে যাইতে পারবে না। আপনার আপনার মাইয়ের বিয়ে হয় না, এই মানুষে হাসাহাসি করবে কি করবে না, কিন্তু এই সমস্যাটা তো জানাইতে হবে কালামুল্লাহ চাচার শেষ রাত্রি আল্লাহর কাছে। কথা এসে গেল বলে বলে যাচ্ছে অজন্য দিক। এই জন্য দোয়া করবো কার কাছে? ওয়াইজা সালতুম ফাসআলুল্লাহ, যার যার দোয়া সেই সেই নির্জনে করবেন, বরঞ্চ যদি দোয়া